আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আজ আমরা এসেছি বকশীগঞ্জ উপজেলার মাঝিরপাড়া গ্রামে আমাদের যুবরাজ ভুট্টার মাঠ পরিদর্শনে। আমরা আমাদের চাষি ভাইদেরকে সঙ্গে করে জমি দেখতে এসেছি। আসলে এই এলাকাটাতে আমাদের প্রথম আমরা যুবরাজ ভুট্টা দিয়েছি। আমরা আসলে সবাইকে সমবেত করার উদ্দেশ্য হচ্ছে একটাই যে আসলে এই যুবরাজ ভুট্টা কেমন হয়েছে আর আগামীতে আসলে যুবরাজ ভুট্টা এনারা কেন করবেন, এই জন্যই মূলত আসলে আমরা সবাইকে সমবেত করেছি। আমরা একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করছি যে আসলে যুবরাজ ভুট্টার যে মোচাগুলো অনেক বড় বড়। আর আমরা আসলে চাষি ভাইদের মন্তব্য নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আপনারা?
জি আলহামদুলিল্লাহ,
আমরা যে জমিটা দেখতে এসেছি এটা কি ভুট্টা বলেন তো?
যুবরাজ।
যুবরাজ ভুট্টা। কেমন হয়েছে আপনাদের দৃষ্টিতে?
খুব ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে।
আচ্ছা, আমরা বলেছিলাম যে এই ভুট্টাটা যে কোনো ভুট্টার চেয়ে 15 দিন আগাম। আপনারা তো অন্যান্য ভুট্টা দেখেছেন, তাদের চেয়ে কি একটু আগাম মনে হচ্ছে?
হ্যাঁ আগাম, জি আগাম মনে হচ্ছে।
আচ্ছা, আরেকটা বিষয় হলো আমরা বলেছিলাম যে এর যে কালারটা একটা গর্জিয়াস কালার, কালার কি ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা, এখন আপনাদের কাছে যেটা মেসেজ আছে যে আসলে ভুট্টাটার ফলন কেমন হবে, ভুট্টার ফলন একটু ওয়েটটা দেখবেন তো, দেখেন তো ওয়েট কেমন মনে হয়?
আলহামদুলিল্লাহ মোটামুটি খুবই ভালো।
ঠিক আছে। এইটা আরেকটা বিষয় হচ্ছে যে ভুট্টার ফলনটা ডিপেন্ড করে মোচাটা কেমন, ভিতরে শলাটা কেমন। আমরা একটু শলাটা একটু দেখি, শলাটা কেমন দেখেন তো,
অনেক চিকন,
একবারে চিকন চিকন, বোঝাই যায় না, একবারে চিকন,
চিকন, ঠিক আছে। আমরা একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করছি, দেখেন এটা আসলে একেবারেই চিকন। আর এর যে দানাগুলো একটু আমরা দেখাবো। আচ্ছা, দানাটা তো একটু বড় হলে ফলন বেশি হয় নাকি? এটা কি সহজে ছড়ানো যাচ্ছে? দেখেন তো ভুট্টাটা, আপনি একটু হাতে নিয়ে দেখেন তো সহজে ছড়ানো যায় কিনা।
অনেক
হ্যাঁ, সহজে ছড়ানো যায়।
সহজেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দানাগুলো একদম বড় বড়, দেখেন দানাগুলো একেবারে বড় বড় দানা।
দানাগুলো একবারে স্পষ্ট, একবার বড় বড়।
আপনার যুবরাজ ভুট্টার ফলন বেশি হওয়ার কারণটাই হচ্ছে এই ভুট্টাটার যে পিঠটা, হ্যাঁ, এটা ডেন্টাল টাইপের, মানে পিঠটা যদি ডাবা থাকে ফলন কিন্তু কম হয়। পিঠটা ডেন্টাল টাইপের এবং দানাগুলো বড় বড়, শলাটা চিকন, ফলন এর জন্য এটা বেশি হয়। কেউ যদি এটা উপযুক্ত মানে সঠিক ব্যবস্থাপনা যদি চাষাবাদ করতে পারে, এই ভুট্টাটা কাঁচায় 65 থেকে 70 মণ পর্যন্ত হতে পারে এবং শুকিয়ে এই ভুট্টাটা 55 থেকে 60 মণ পর্যন্ত হয়। আরেকটা মজার বিষয় হচ্ছে যে এই ভুট্টাটা গাছে থাকতেই কিন্তু 80% ভুট্টা শুকিয়ে যায়।
শুকিয়ে যায়।
এটা তো আপনারা খেয়াল করছেন। আমরা পাশের যে জমিটা গতকাল শুধুমাত্র আমরা কেলায় রাখছিলাম, কিন্তু এটা মশলাটা ওপেন করে রাখছিলাম। আজকে কিন্তু তার কালারটা দেখেন, এই ভুট্টাটা আপনি রোদে দিয়ে সর্বোচ্চ একটা রোদ দিলে এই ভুট্টাটা একদম শুকনা ভুট্টা।
অনেক সুন্দর হয়েছে,
এই ভুট্টা কিন্তু কাঁচা হিসেবে বিক্রি করলে কিন্তু আপনি ঠকবেন।
শুকানো।
এই ভুট্টাটা একটা রোদ দিলে আপনি ঝনঝনা শুকনা ভুট্টা হিসেবে এটা বিক্রি করতে পারবেন। আচ্ছা, আপনারা তো এই এলাকায় আমরা যতটুকু জানি যে প্রায় 14 জন কৃষকের সমন্বয়ে প্রায় 24 বিঘা জমিতে এই ভুট্টাটা চাষ করা হয়েছে।
আমরা এই যুবরাজ ভুট্টা এইবার যে দিলাম, আগামী বছর এই এলাকায় কি যুবরাজ ভুট্টা কি চাষ বাড়বে? এটা ফলন কি বেশি আশা করা যাচ্ছে? আচ্ছা, সম্মানিত সুধী, অ্যাকচুয়ালি এই এলাকাটাতে আমরা এই প্রথম যুবরাজ ভুট্টা দিয়েছিলাম। যুবরাজ ভুট্টার যে পারফরমেন্স দেখে আমাদের যে চাষি ভাইরা আগামী বছর এই এলাকায়, তারা বলছে যে আগামী বছর এই এলাকায় যুবরাজ ভুট্টা চাষাবাদ বাড়বে। তো সে পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকবেন এবং পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।